দেখুন ভাই, একটি ছেলে একটি শিয়ালকে খাওয়াচ্ছিল। তখন শিয়াল তাকে প্রশ্ন করলো, আচ্ছা বলো তো আমি দেখতে কেমন মতো? ছেলেটি বলল, আচ্ছা তুমি তো একটা সুন্দর ফুটফুটে শিয়াল। এ বললে তাকে রেখে সে কিন্তু ওদিকে যাচ্ছিল। আসলে ছেলেটি আত্মহত্যা করতে এসেছিল। ঠিক আত্মহত্যা করার আগে মুহূর্তে একটি লাইট কিন্তু জ্বলে ওঠে এবং ওই শিয়ালের মধ্যে থেকে একটি সুন্দরী নারী বেরিয়ে আসে এবং এই নারী বলে, আচ্ছা তোমার মনের আশা তুমি যে কোনো একটা পূরণ করতে পারো। এ বলে ছেলেটি বলল, আমি আসলে সর্বধনী মানুষ হতে চাই। যে বলে অজ্ঞান হয়ে গেল এবং সে রাত দেখে যে সে ঘুম থেকে চেতন পেয়েছে। বাড়িতে চিন্তা করলো যে আমি এগুলো কী স্বপ্ন দেখলাম। ঠিক তারপরেই তার কাছে একটি মেসেজ আসলো যে তার অ্যাকাউন্টে ৩,০০০ কোটি ডলার ঢুকেছে। এই বলে সে কিন্তু চিন্তা করছে। এর মধ্যে আবার আরেকটি কল আসছে এক অফিস থেকে, এসে বলছে যে স্যার আপনার নামে এই আমাদের এই কোম্পানির সব কিছু লিখে দেওয়া হবে, তো এই জন্য একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করা হবে, আপনি যদি দয়া করে আসেন। তখন ছেলেটি বলল, ঠিক আছে আমি যাব, ১২-১৩টা গাড়ি পাঠিয়ে দাও এবং সবগুলো গাড়ি ভালো গাড়ি পাঠাবা। এই বলে ছেলেটি প্রস্তুতি নিয়ে সেই অফিসের উদ্দেশ্যে বের হলো। অফিসে গিয়ে দেখে যে তার এক পুরনো বন্ধুর সাথে দেখা এবং তার এই পুরনো বন্ধুটা বলল, দেখো তুমি আজ থেকে এই কোম্পানির একজন স্টাফ। আসলে ছেলেটিকে জানানোই হয়নি যে সে এই কোম্পানিরই কিন্তু পুরো মালিক হয়ে গেছে।